টাটা গুড বাই গামিনিডি সিলভা মাই ভেরি ক্লোজ ফ্রেন্ড নেক্সট টাইম যখনই শ্রীলঙ্কা যাব যদি বাংলাদেশের খেলা টেলা থাকে আর আমার যদি যাওয়ার সামর্থ্য থাকে তাহলে গামিনিডি সিলভার আমি এবং বাংলাদেশের যে জার্নালিস্টরা তাদের একটা সর্বোচ্চ চেষ্টা থাকবে শ্রীলঙ্কায় গিয়ে গামিনের একটা ইন্টারভিউ করা যায় কিনা এবং যারা সাংবাদিকতা করে স্পোর্টসে মিরপুরে গামিনীর বিভিন্ন অপকর্ম অপদার্থতা নিয়ে যারা বছরের পর বছর রিপোর্ট করেছে গামিনী তার বাড়ির উঠোনে পেলে তাদেরকে পিটুনিও দিতে পারে এটা নিয়েও যথেষ্ট সম্ভাবনা রয়েছে যে নিউজটা গতকাল থেকে ম্যাচ হয়েছে আপনার সবাই দেখেছেন যে সিলভার যে চ্যাপ্টার সেটা অলমোস্ট এন্ড টমি ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ম্যানেজার হ্যামিংস কিউরেটর আফটার স্টেডিয়াম থেকে শুরু করে দুবাইয়ে আইসিসি একাডেমি সব জায়গায় যার কাজের যার শিল্পের ছোঁয়া রয়েছে সেই টমি হ্যামিংস বাংলাদেশে আবারও ব্যাক করছেন আপনারা সবাই জানেন এর আগে তার যে প্রথম অধ্যায় ছিল সেই সময়টায় তার সবচেয়ে বিটোর এক্সপিরিয়েন্স ছিল ফ্রম গামিনী টু সিলভা বাংলাদেশের সবচেয়ে ক্রিকেটের তীর্থস্থান সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিল্ড যেটা মিরপুর সেরা বাংলা স্টেডিয়াম সেখানটায় গামিনী তার টেরিটরিতে হেমিংসকে প্রপারলি কাজ করতে দেন নাই শ্রীলঙ্কান সিন্ডিকেট নিয়ে তিনি ইন্টারভিউজে বলেছিলেন এই স্বল্পভাষী মানুষ যখন এরকম বক্তব্য দেন এর মানে দ্বারায় কতটা বিরক্ত তিনি ছিলেন তাকে একদম প্রধান করে আনা হচ্ছে বাংলাদেশের টপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে এবং তার আন্ডারে প্রশিক্ষণ হবে তার আন্ডারে বাকি যত কিউরেটর রয়েছে সবাই কাজ করবে মিরপুর শুধু না বাংলাদেশের যতগুলো স্টেডিয়াম রয়েছে ক্রিকেট স্টেডিয়াম অ্যান্ড ক্রিকেট টার্ফ রয়েছে উইকেটস রয়েছে সবকিছুই তিনি দেখভাল করবেন হুট করে কেন হেমিংসের দিকে বিসিবি ছুকলো। হুট করে কেন গ্রামীণ সিলভার যখন কন্ট্রাক্ট এক্সটেনশন করা হয়েছে তারপর এরকম একটা আমরা গুড নিউজ পেলাম এটার প্রেক্ষাপট রয়েছে আপনারা সবাই জানেন যে একটা গ্রিন হাউস বানানো হয়েছে মিরপুর একাডেমি মাঠে যেখানটায় গিয়ে ক্রিকেটারদের মূল্যবান ব্যাট ভেঙেছে অনেকে ইঞ্জুরির শিকার হয়েছেন সাথে একটা পরিবেশে এডিস মশা তার লার্ভা ছেড়েছে ক্রিকেটীয় কার্যক্রমকে প্রসারিত করার জন্য যে স্ট্রাকচারটা করা হয়েছিল কোটি কোটি টাকা ব্যয় সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গলার কাটায় পরিণত হয়েছে এবং এই পুরো প্রসেসে এই পুরো প্রসেস বাস্তবায়নের ক্ষেত্রে উইকেট ম্যানেজমেন্টের ক্ষেত্রে বাই সিলভা বিভিন্ন আমি আমার প্ল্যাটফর্মে অন্য যে রিপোর্টারসরা রয়েছে তারা তাদের ওন অথবা তাদের অফিসিয়াল প্ল্যাটফর্মস গুলোতে এই গ্যামিন অপদার্থতা নিয়ে রিপোর্ট করেছিল চিন্তা করতে পারেন যে ন্যাশনাল টিমের ক্রিকেটারদেরকে ডিউরিং দ্য রেনি সিজন তারা যেন প্রপারলি প্র্যাকটিস করতে পারেন তাদের প্র্যাকটিস যেন বাধাগ্রস্ত না হয় বিসিবি যে মহৎ উদ্যোগ নিয়েছিল কোটি কোটি টাকা ব্যয় করেছিল সেটা পুরোটা বৃষ্টি আসার আগে বর্ষাকাল আসার আগেই জয় ভেজে গেছে বাংলাদেশ দলের সাথে একটা মানুষকে আমরা প্রায়ই দেখি সব ভুলে যান তিনি কার সাথে সম্পর্কিত তার বড় ভাই ছোট ভাইকে তার চাচাকে নাফিস ইকবাল খান এই মানুষটা বেতন পান সব মিলায় এক লাখ সামথিং টাকা অথচ বছরের ছয়টা মাস পুরোপুরি ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা প্লাস এই যে এত অর্থ দিয়ে একজনকে রাখা হয়েছে যিনি পুরো ক্রিকেট কাঠামো ক্রিকেট ক্রিকেটের পিচ পরিকল্পনা ক্রিকেটারদের জন্য প্রপার উইকেট তৈরি করা কম্পিটিভ উইকেট তৈরি করা মিরপুরের উইকেট নিয়ে যে সমালোচনা হয় সেই জায়গাটাকে অ্যাড্রেস করে কিভাবে এটার উন্নতি করা যায় প্রত্যেকটা জায়গায় যিনি ব্যর্থ হয়েছেন তাকে আমরা সাড়ে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকার কাছাকাছি পে করছি আর যেই লোকটা হচ্ছে পুরো দলের সাথে বিভিন্ন জায়গায় ঘুরছেন থাকছেন যেই লোকটা পুরো দলের সকল ম্যানেজমেন্ট অর ম্যানেজরিয়াল কাজগুলো করছেন হাফিস ইকবাল খান তাকে আমরা দিচ্ছি এক লাখ টাকা অপদার্থ একজন মানুষকে আমরা এরকম একটা হায়ার পেমেন্টে রেখে দিয়েছি আর যেই মানুষটা আমার জন্য কাজ করে তাকে আমরা মূল্যায়ন করি না বাংলাদেশ ক্রিকেট এটা একটা অদ্ভুত আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে স্ট্যাটাসে লিখেছেন যে তিনি কেন বারো হাজার টাকার বাসায় থাকবেন বিসিবি একটা ব্যবস্থা করেছিল অবশ্যই বুলবুল ভাই কেন বারো হাজার টাকার বাসায় থাকবেন কি কারণে তাকে এই স্যাক্রিফাইস করতে হবে তিনি তো এখানটায় কোনো ক্যাটাগরি থেকে এসে প্রেসিডেন্ট হওয়ার জন্য আসেননি তাকে একটা বিশেষ পরিস্থিতিতে রিকোয়েস্ট করে নিয়ে আসা হয়েছে বুলবুল ভাই যে ফ্যামিলি অস্ট্রেলিয়ায় থাকে যখন তিনি ফ্যামিলির সাথে মিট করতে যেতেন আইসিসি কি তার সেই বিমান ভাড়াটা দিত না তিনি যখন দুবাইয়ে কাজ করতেন অথবা তিনি যখন অন্য রাষ্ট্রগুলোর সাথে দেশগুলোর সাথে ক্রিকেট বোর্ডগুলোর সাথে কাজ করতেন তখন কি তার প্রপার অ্যাকোমেন্ডেশন আইসিসি দিত না তো আমরা আইসিসি চাকরি ছাড়িয়ে বুলবুল ভাইকে এখানটা নিয়ে এসেছি কিন্তু আমরা কিছু দিব না আমরা নিউজগুলো পাস করে দিবো বিসিবি থেকে পাস হোক আর না হোক আমাদের কিছু রিপোর্টার এই নিউজগুলো করবে যে বুলবুলের জন্য এত টাকা উমো ঘুরে তিনি থাকেন এই জিনিসগুলো কোনোভাবে একসেপ্টেবল না যারা কাজ করে তাকে আপনার মূল্যায়ন করতে হবে তাকে কেন তার বাসা নিয়ে চিন্তা করতে হবে একটা মানুষকে কেন তার বেতন নিয়ে চিন্তা করতে হবে নাফিস ইকবাল খান শুধুমাত্র চিন্তা করবে ন্যাশনাল টিমের ক্রিকেটারদের নিয়ে তাদের ফ্যাসিলিটিস নিয়ে তাদের ম্যানেজ করা নিয়ে তাকে কেন চিন্তা করতে হবে ভাই বাংলাদেশ ক্রিকেট আসলে এভাবেই চলছে এগুলো বলার কেউ নেই আমি যখন বলবো তখন আপনারা আমাকে দালাল বলবেন ইন্টারেস্টিং বার্ট যেটা টমি হ্যামিংস বাংলাদেশে যেহেতু আসছে সো মিরপুরের উইকেট একটা বড় বদল আমরা দেখতে পাবো নো ডাউট অ্যাবাউট দ্যাট এই বদলটা খুব দরকার ছিল মিরপুরে স্পোর্টিং উইকেট হবে মিরপুর স্পিনিং উইকেট হবে মিরপুরে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করবে যে ওই যে বাষট্টি রানের উইকেট সেটাও হয়তো হবে বাংলাদেশের ক্রিকেটারদেরকে ফ্লারিশমেন্টের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হিসেবে কাজ করেছে মিরপুরের উইকেট কারণ ক্রিকেটারদেরও দোষ রয়েছে তারা তো মিরপুরের বাইরে যেতে চায় না খুব বাধ্য না হলে সিলেট চিরঙে তারা যেতে চায় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড যতই প্ল্যানিং করুক সিনিয়র ক্রিকেটাররা বেঁকে বসে এখন এমন একটা জায়গায় তারা প্র্যাকটিস করতে করতে চায় চায় যেই আসলে প্রপার উইকেট দিতে পারছিলেন না টনি হেমিংস যিনি বুড়ো বিশ্ব ক্রিকেটে একটা রেসপেক্টেড নেম ফর মেকিং উইকেটস কিং এর ক্ষেত্রে নিশ্চয়ই সেই সেই ধারা চেঞ্জ করতে পারবেন বাংলাদেশের ক্রিকেটে মিরপুরকে কেন্দ্র করে অস্বস্তিতা নিশ্চয়ই দূর হবে এবং একই সাথে এটাও খুব বলা জরুরি খুবই গুরুত্বপূর্ণ যে হিয়ার ডেফিনেটলি প্রেসিডেন্ট বুলবুল হি প্লে ভেরি বিগ রোল খুবই একটা ভালো রোল প্লে করেছেন টু মেক এ ডিসিশন রিগার্ডিং দ্য কামিং ব্যাক অফ মিস্টার টমি হ্যামিংস একই সাথে মাহবুব আনবকে একটা থ্যাংকস দিতে হবে আপনারা গালি দেন লোকটাকে খেয়াল করে দেখবেন মিরপুরের উইকেট খারাপ সিলেটের উইকেট ভালো আমরাই বলতেছি না চট্টগ্রামের উইকেট দারুণ স্পোর্টিং আমরাই তো বলি এখন একটু চিন্তা করে দেখেন মাহবুব আনাম গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান কিন্তু মিরপুরের উইকেটের জন্য বাংলাদেশে যত গ্রাউন্ডস রয়েছে ক্রিকেট খেলা হয় এবং যত পিচেস রয়েছে সবই তার আন্ডারে মিরপুরে খারাপ উইকেটের যেমন দায় দায়িত্ব সমালোচনাটা আমরা তারে করি সিলেটের ভালো উইকেটের প্রশংসাটাও তারে করা উচিত চট্টগ্রামের স্পোর্টিং উইকেটের প্রশংসাটাও মহরমকে করা উচিত তিনি সব জায়গায় সব টাইপের উইকেট দেওয়ার চেষ্টা করেছেন বাট ডিসিশন যখন আমরা নিই যে আমরা শুধু মিরপুরেই খেলবো অন্য জায়গায় খেলবো না তখন এককভাবে সেই সমালোচনাটা মাহব্বের ঘাড়ে গেছে যায় আমি এটা মনে করি একজন মানুষকে ঢালাও ভাবে সমালোচনা করার আগে তিনি সব জায়গায় যদি মিরপুর টাইপের উইকেট বানাতেন দেন এটা ভ্যালিড হতো তিনি তো সিলেটে ডিফারেন্ট উইকেট বানানোর চেষ্টা করেছেন চট্টগ্রামে ডিফারেন্ট উইকেট বানানোর চেষ্টা করেছেন আমাদের ক্রিকেটার ওখানটা গিয়ে খেলতে চায় না বিসিবি ওইসব জায়গায় খেলা কম ফেলায় এটা যদি হয় তাহলে চট্টগ্রামের ভালো উইকেট স্পোর্টিং উইকেট সিলেটের হাই স্কোরিং উইকেট এই প্রশংসাগুলো তো মাহবা নামের প্রাপ্য কেউ গিয়ে না খেললে এই দোষ তো ভাই তার না আমার অন্তত তাই মনে হয় সবাই ভালো থাকবেন